হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের টাইটেল আর থ্যাম্পেল দেখে বুঝে গেছো কি হতে চলেছে। তো আজ ছিল বাড়িতে কার্তিক পুজো, মানে কি বলবো, মধ্যে রাত্রে কার্তিক বসিয়ে দিয়ে গেছে। তো তখন আমি ভিডিওটা বানাতে পারিনি, কি বলবো, আমি কোনো ভিডিওই বানাতে পারিনি, জাস্ট কয়েকটি ফটো তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তা তোমরা তো আমারই পরিবারের মতন, তোমাদের সাথে না শেয়ার করলে কি হয়? তো কি বলবো, এবার কার্তিক পুজোর দিন সকাল সকাল উঠে সবাইকে ফোন করলাম, আত্মীয় স্বজন সবাইকে, আমার বাবা মা সবাইকে দিয়ে টুকটাক করে ব্রাহ্মণ দিয়ে টুকটাক করেই পুজো করেছি। এই তিরিশ চল্লিশ জন মতন খেয়েছিল। তো ওগুলো কিছুই বানাতে পারিনি, এই যতটুকু পেরেছি আয়োজন করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, কাদের বাড়ি কাদের বাড়িতে কার্তিক ঠাকুর বসেছে অবশ্যই জানিও। তো সবাইকে জানাই শুভ কার্তিক পুজো, টাটা।